আজ পয়লা মে মে দিবসের উপযোগী একটি কবিতা কাজী নজরুল ইসলামের কুলি মজুর। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ চুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপরাও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রৌর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনের আঙা থুলি খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আছিতেছি শুভ দিন দিনে দিনে বহু বাড়ি ছেদে না সুদিতে হইবে রিন হাতুড়ি সাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে কুলি তোমারে বহিতে যারা প্রবৃত্ত অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবেতে তালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসাজ মিছে সিক্ত যাদের দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরাজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আত্মপীড়িতের মাটি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজি হৃদয়ে জমা ধরা কপাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি একজন দিলে ব্যথা সমান হইয়া সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা উত্থান উর্দে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান যোদ্ধার নিবেদিত কবিতা সামগ্রী এবং অন্যান্য অনুষ্ঠান যদি আপনাদের মনোগ্রাহী হয়ে ওঠে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আপনাদের প্রেরণায় পথ চলা আপনাদের সহযোদ্ধা হয়ে যোদ্ধা তার প্রতিদিনের কাজ করে যাবে নমস্কার